বেশি কারেন্ট।
ডাক্তার সাহেব, শরীরে কারেন্ট বলতেছেন, মনে হয় যে 1000 পাওয়ার কারেন্ট।
হায় হায় হায়, কাম হারছে রে। তে তো আপনার স্বামী আপনার হারা দিনেও আপনার লগে কিছু করা হারে শেষ করা হারতো না। আপনার ভিতরে যে কারেন্ট উৎপাদন হইছে, হ্যাঁ যদি এটা হ্যার মেশিন দিয়ে তিনবারও শেষ না করবার পারে, তে তো কাম হারছে। কারণ
এটাই তো কইতাছি ডাক্তার সাহেব, কিছু তো উপায় আছে, কোনো বুদ্ধি দেন, আমি কই যামু?
আচ্ছা দেহি দাঁড়ান, আপনি একটু লাইনেই থাকেন, আমি একটু চিন্তা করি কি করা যায় আপনার জন্যে। আচ্ছা মনে করেন যে আপনার স্বামীরে আপনি টাইনে টুইনে যদি চারবার পর্যন্ত লয়ে যাইতে পারেন, আর চারবার যদি আমি আপনারে দেই, আর তাইলে মনে হয় আমার মনে হয় যে কারেন্টের টেম্পারেচারটা আস্তে আস্তে কমবো।
এটা আপনি কি কোন ডাক্তার সাহেব?
হ, এছাড়া তার উপায় নাই, ওষুধ খায় আর কমানোর উপায় নাই। এখন অপশন একটাই খালি আছে, সেটা হইলো দিন 8টা করে দেওয়ান লাগবো। আপনার স্বামী সাইডটা দিল, নয় এটা ও রাইতে দিল, আমি দিনে দিলাম, তাহলে মনে করেন এটা কন্টিনিউ যদি 1-1.5 মাস এইভাবে করা যায়, আমার মনে হয় কারেন্টের পাওয়ারটা একটু কমবো। পরে অবশ্য আবার স্বামীর লগে থাকলেন 2টা দেন 3টা দেন, অসুবিধা নাই।
ঠিক আছে, বুঝতে তো পারলাম, 1-1.5 মাস এভাবে চললে শরীরের অবস্থা কি কিছু থাকবো? আমি বাঁচবো না মরমু?
আর আরে আপনি বাঁচবেন, আপনার ভিতরে তখন অনেক কারেন্ট, আপনি এটা তো বুঝন লাগবো। আপনার ভিতরে যে এখন পাওয়ারটা উৎপন্ন হয়েছে, এই পাওয়ারের লাগিয়া আমার কিন্তু হাই টেম্পারেচার মেশিন, আপনারটার চাইতেও হাই পাওয়ারই। এটা কমাইতে গেলে আমার মেশিন ছাড়া আর আপনার কোনো দুনিয়াতে উপায়ই নাই।
হ্যালো ডাক্তার সাহেব।
হ্যালো,
হ্যাঁ ডাক্তার সাহেব,
ও হ্যাঁ আপা বলেন।
আমি আর কি বলবো, আপনি কি ওষুধ যে দিছেন আমারে, এত পুরা শরীর সবসময় কারেন্টে ভরা। আমার জামাই তো কিচ্ছুই করতে পারে না, তাও অনেক চেষ্টা করে দুইবার থেকে তিনবার নেই। এখন এই জ্বালা আমি কিভাবে নিবাবো সেটা বুদ্ধি দেন।
হাই হাই কাম হারছে, আমার অ্যাসিস্ট্যান্ট মনে হয় আপনার ফুল পাওয়ারের ওষুধ দিয়ে দিছে। কন তো দেখি, আপনি আগে কইলেন যে আপনার শরীরের ভিতরে কোনো কারেন্টই নাই, তাহলে অ্যাসিস্ট্যান্টে মনে হয় আপনার ফুল কারেন্ট তুলে দেওয়ার লাগিয়া এই ওষুধটা দিছে। এখন কন তো দিয়ে আফা, 2-3 বার দেওয়ার পরও আপনার কিছু হয় না।
ডাক্তার সাহেব, 2-3 বার কেন, এখন যদি 15 বারও আসে তাও আমার মনে হয় কিছুই হইব না, এত শরীর আমার কারেন্ট।
হাই রে, তাহলে তো দেখা যায় মহা বিপদ। এখন পাওয়ার বাড়ানির ওষুধ আমার আছে, কিন্তু কমানির ওষুধ তো আমার নাই।
ডাক্তার সাহেব, কোনো তো একটা বুদ্ধি আছে, সে বুদ্ধিটা তো দেন, আমি কি করবো, কই যামু?
আচ্ছা যদি আমার জামাই রে একটা ফুল কোর্সের ওষুধ দেই, তাহলে কি মনে হয় কাম হইব?
হ দেন, এটাই করেন, তাছাড়া তো কোনো বুদ্ধি নাই।
আচ্ছা, আপনার স্বামীর ওজন কত, মানে বয়সটা কেমন?
মোটামুটি চলে।
না, আপনার চাইতে যদি একটু বয়স বেশি হয় তাহলে আবার ওই ওষুধের লোড নিতে পারবো না।
তাই কইতাছেন, তো আমার তো এত বয়স বেশি, তাহলে কি করবো?
ওহো ওহো, তাহলে তো কাম হইব না। এখন কি যে করি, এখন আপনি একটা দুশ্চিন্তায় ফেলাই দিছেন। আচ্ছা, শরীর কি বেশি কারেন্ট?
ডাক্তার সাহেব শরীরে কারেন্ট বলতেছেন, মনে হয় যে 1000 পাওয়ার কারেন্ট।
হায় হায় হায়, কাম হারছে রে। তে তো আপনার স্বামী আপনার হারা দিনেও আপনার লগে কিছু করা হারে শেষ করা হারতো না। আপনার ভিতরে যে কারেন্ট উৎপাদন হইছে, হ্যাঁ যদি এটা হ্যার মেশিন দিয়ে তিনবারও শেষ না করবার পারে, তে তো কাম হারছে। কারণ
এটাই তো কইতাছি ডাক্তার সাহেব, কিছু তো উপায় আছে, কোনো বুদ্ধি দেন, আমি কই যামু?
আচ্ছা দেহি দাঁড়ান, আপনি একটু লাইনেই থাকেন, আমি একটু চিন্তা করি কি করা যায় আপনার জন্যে। আচ্ছা, মনে করেন যে আপনার স্বামীরে আপনি টাইনে টুইনে যদি চারবার পর্যন্ত লয়ে যাইতে পারেন, আর চারবার যদি আমি আপনারে দেই, আর তাইলে মনে হয় আমার মনে হয় যে কারেন্টের টেম্পারেচারটা আস্তে আস্তে কমবো।
এটা আপনি কি কোন ডাক্তার সাহেব?
হ, এছাড়া তো আর উপায় নাই, ওষুধ খায় আর কমানোর উপায় নাই। এখন অপশন একটাই খালি আছে, সেটা হইলো দিন 8টা করে দেওয়ান লাগবো। আপনার স্বামী 4টা দিল, নয় এটা ও রাইতে দিল, আমি দিনে দিলাম, তাহলে মনে করেন এটা কন্টিনিউ যদি 1-1.5 মাস এইভাবে করা যায়, আমার মনে হয় কারেন্টের পাওয়ারটা একটু কমবো। পরে অবশ্য আবার স্বামীর লগে থাকলেন 2টা দেন 3টা দেন, অসুবিধা নাই।
ঠিক আছে, বুঝতে তো পারলাম, 1-1.5 মাস এভাবে চললে শরীরের অবস্থা কি কিছু থাকবো? আমি বাঁচবো না মরমু?
আর আরে আপনি বাঁচবেন, আপনার ভিতরে তখন অনেক কারেন্ট, আপনার এটা তো বুঝন লাগবো। আপনার ভিতরে যে এখন পাওয়ারটা উৎপন্ন হয়েছে, এই পাওয়ারের লাগিয়া আমার কিন্তু হাই টেম্পারেচার মেশিন, আপনারটার চাইতেও হাই পাওয়ারই। এটা কমাইতে গেলে আমার মেশিন ছাড়া আর আপনার কোনো দুনিয়াতে উপায়ই নাই।
ডাক্তার সাহেব আপনি যাই না শুনাই মনে হয় এই কামটা করছেন।
না রে বোন, আমি যাই না হইনি এই কাম করিনি। আমার মনে হয় অ্যাসিস্ট্যান্টে ভুল কইরা মেডিসিনের ইটা বেশি ফালায় দিছে।
তো যাই হোক, এখন আমার জামাই করবো না আপনিই করবেন নাকি আর এক বেড়া দেয়া করাইবেন সেটা আপনিই ভালো জানেন। আমার শরীরের কারেন্ট কমাইবেন, এটাই হলো কথা, নাহলে তো মনে হয় না যে আমি বাঁচমু।
আপনি আচ্ছা শুনেন শুনেন, এটি লইয়া কোনো টেনশন করেন না, আর এটি কারোর লগে আলাপও করেন না, তাহলে আবার আমারও ডাক্তারই থাকবো না। শুনেন আমি কি কই, আমার দোকানের পিছনে আমার একটা প্রাইভেট চেম্বার আছে, আপনি প্রতিদিন সন্ধ্যাবেলা আইবেন। সন্ধ্যাবেলা আয় আমার চেম্বার ওটা আমি 10টা 11টা পর্যন্ত খোলা রাখি, 4 ঘন্টায় 4 শট। এই 4 শট দিলে আপনি দেখবেন, আপনিই কইবেন, আপনি যেমন সুখও পাবেন, আপনার কারেন্ট ওইটুকু কইমাইব। 1-1.5 মাস টানা যদি খালি আপনার সাগরে আমার একটু গোসল করতে দেন, দেখবেন ওই সাগরের পানি এমনি ঠান্ডা।
ঠিক কইতাছেন তো ডাক্তার সাহেব?
ঠিকই কইতাছি। শুনেন আমি কি কই, আপনি পরে এখান থেকে আমার এখান থেকে যাইবেন, যাওয়ার পরে আপনার স্বামীর লগে থাকবেন। তো মনে করেন যে চারটা চারটা আটটা, আটটা হইলে আপনার কারেন্ট কমবো, সাইরার বাপ হুদ্দা কমবো।
ঠিকই বুদ্ধি দিছেন ডাক্তার সাহেব, এই কামই করা লাগবো, এছাড়া তো আমার কোনো উপায় নাই।
হ্যাঁ, আর আপনি শোনেন, এটা এইসব বিষয় কিন্তু আবার কাউরে কইতে যায় না যে এই যে হোমিও ডাক্তারের কাছে গেছিলাম, এই বেটা কি কয়েক ফোঁটা পানির ওষুধ খাওয়াই আমার এই কারেন্ট বাড়ায় দিছে।
আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব, এটি কি মানুষের কন যাইবো আর এটি কি কর কথা?
হ্যাঁ শুনেন আমি কি কই, আমার দিয়েও যদি না হয় তো আমার অ্যাসিস্ট্যান্টও আবার এসব চিকিৎসা করে, অ্যাসিস্ট্যান্ট চাইলে মাঝে মধ্যে দিয়েন, সমস্যা নাই।
আচ্ছা ওটা ভাবা যাবে, আগে আপনারটা শেষ করেন, তারপরে পরেরটা পরে চিন্তা কর মনে।
ঠিক আছে তাহলে আফা, তাহলে কি আজকে এই থেকে আইবেন না কালকে আইবেন?
হ, আজকে থেকে আমু।
আজকে থেকে আইবেন?
হ।
ঠিক আছে, তাহলে আমি আবার তেল তুল মাইরে রেডি হই আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আইতাছি রাস্তায়, এখন ফোনটা এখন রাইখা দেই।
আচ্ছা ভালা কথা, রাস্তায় কি এখনো জ্যাম আছে না ক্লিয়ার?
জ্যাম আছে।
জ্যাম আছে না? যাক তাহলে বালা, জ্যাম থাকলে ভালো।
হুম।
বুঝছি মনে হয় আপনার স্বামী একটু দুর্বল, এটা একটু ব্যাঙ্গে কইলেই তো হয়। বুঝছি আপনার চারটের জায়গা ছয়টা মারণ লাগবো আর কি। ওই হাই পাওয়ারই ওষুধ মনে হয় এখন আমারই খাওয়ান লাগবো। এখন কি করবো, রুগী বাঁচাইলে ডাক্তার বাঁচে। যাই হোক আয়া পড়েন, আমি আবার সব কিছু লইয়া রেডি হইতাছি।
আচ্ছা ঠিক আছে, তখন ফোন রাখি।
আচ্ছা তাড়াতাড়ি আইন, আমার কিন্তু আর সহ্য হইতাছে না।
আচ্ছা।